হ্যালো গাইজ, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আমি আবারও এবছরের যে আমাদের যে পুরুলিয়াতে যে সাদা পলাশ, সেই পলাশ সম্পর্কে আপনাদের সামনে আগেও ভিডিও তুলে ধরেছি। আর এবছরও আমি আপনাদের সামনে সেই সাদা পলাশ, অনেকে অনেক কথা বলেছেন, সেই গল্প নিয়ে আবার সেই জায়গাতে আমি চলে এসেছি। পুরুলিয়ার সেই মতিপুর গ্রামে, যে hura থানার অন্তর্গত সেই মতিপুর গ্রাম, সেই মতিপুরে আমি চলে এসেছি। ফুল পুরো ফুটে গেছে, আপনারা পেছনেও দেখতে পাচ্ছেন আশা করি। আর এটার সম্পর্কে পুরো ফুল ভিডিও আপনাদের, ফুল তথ্য আপনাদের দিয়ে দেবো। কোথা থেকে আসবেন, আমার hura থেকে যে নিমতল মোড় হয় সেখান থেকে আপনার মোটামুটি আপনার তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মধ্যে এই জায়গাটা। তো আপনারা চাইলে আসতেও পারেন, আগেও এসেছেন, অনেকেই এসেছেন। আর অনেকেই এখান থেকে অনেকেই চেয়েছিলেন যে বীজ চাই, বীজ চাই, বীজ চেয়েছিলেন অনেকেই। তো সেই সময়টাতে আমরা এখানে আসতে পারি না, তো সেই সময়টা যাই হোক বলবো, যারা চাইবেন বীজ চাইবেন তাদেরকে জন্য আমি এবছরের নিশ্চয়ই আমি আপনাদের প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব। যারা নাম ঠিকানা কন্টিনিউ আপনারা দিতে পারবেন, কমেন্টে অবশ্যই লিখবেন, তাদেরকে আমি কোনোরকমভাবে কুরিয়ারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আরেকটা কথা বলি, যারা চ্যানেলটা আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটি অন করে দেবেন, যাতে কোনো ধরনের ভিডিও আমি তুলে দিতে পারি। আর আপনারা ভিডিও অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই জরুর করে দেবেন। আর বলি, এই জায়গাটা আপনার মতিপুর গ্রাম, মতিপুর গ্রাম থেকে একটু সামনে হয়তো তিনশো কিলোমিটার, খুব সুন্দর একটা জায়গা। পাশে এই বছর দেখা যাচ্ছে, পাশেই আপনার সরষের নিচে সরষে লাগানো হয়েছে খেতে। আর পাশেই দুটো গাছ আপনার দেখা যায়, একটা সাদা একটা লাল একটা পলাশ দেখা যায়। লালটা এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে ফোটেনি, তো সেই সাদাটা ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো পুরোটা সাদা হয়ে গেছে। তো সেই সাদা পলাশ সম্পর্কে পুরো ফুল ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি, চলুন ওখানে। এই জায়গাতে গাড়ি আমরা স্ট্যান্ড করে দিলাম। আর এই রাস্তা ধরে, এই সোজা রাস্তা, আবার ওইদিকেও রাস্তা আছে, এটা পুকুর সামনে, এই রাস্তা ধরে আমরা যাবো আগে দিকে। এই সামনে যেটা বললাম আপনাদের পুকুর সামনে, আর সাদা পলাশ আছে রয়েছে ওখানে। আর এটা আমি আগে বছর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকে অনেক কথা বলেছে। এদিকেও একটা পুকুর, এদিকেও আপনার একটা পুকুর, ওদিকে তার মাঝখানে একটা আড়, সেই আড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি। এই আড়ের উপরে আমরা উঠছি, এখানে ওই নিচে রয়েছে সাদা পলাশ। সামনে আসুন, এদিকে আসুন, ওই যে ফুল ধরে গেছে, ফুল ধরে আছে। আমরা পৌঁছে গেছি প্রায়। ওই যে দেখুন সাদাই ধরেছে, সাদা পলাশ।
এই হচ্ছে আপনার সাদা পলাশ। করলা হয়ে গেছে তো। এই যে আপনার ফুল ফুটে আছে। এই যে সামনে একটা রয়েছে একটা পলাশ, আর এদিকে রয়েছে আপনার একটা লাল পলাশ, আর এই পাশে রয়েছে আপনার সাদা পলাশ। পুরো সাদা ফুল ফুটে গেছে আপনার চারদিকে দেখা যায়। আর আপনার গাছটা গাছটা তো দেখবেন, গাছটা এটা এটা আপনার এই পলাশটা কিন্তু অন্যরকম। আর সামনে রয়েছে আরেকটা পলাশ, দেখুন এটা এটা একটা কালো ধরনের পলাশ, আর এটা একটা হোয়াইট পলাশের পাতাগুলো পলাশের মতো বড় যে পাতাগুলো আপনার, ওই যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন দূরে দেখা যায়। তো বন্ধুরা এই সেই পলাশ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাদা পলাশ, যেটা আগে বছর আপনার খুব পরিমাণ ভাইরাল হয়েছিল সেই ভিডিও। এই এই জায়গাতেই সেম জায়গা আর সেম ফুল ফুটে এসে এখনও পর্যন্ত ফুটে গেছে প্রায়, অনেকেই আসবে আর কিছুদিনের মধ্যে এই জায়গাতে। তো এই ফুল ফুটেছে, আমি চলে এসেছি। আগের বছর এই গাছের তলাতে আপনার অনেক কিছু ছিল, গাছের তলাতে ঠাকুর দিয়ে দিয়েছিল, সিঁদুর সিঁদুর ঘষে দিয়েছিল এখানে, যাতে সবাই গাছটাকে মানে কী বলবো পূজা করে সেরকম ব্যবস্থা করেছিল, আর যাতে গাছ না ডাল টাল না ভাঙে সেই ব্যবস্থা করেছিল অনেকে। তো আমিও এবছরও বলতে চাইছি যে আসুন দেখুন, কোনো অসুবিধা নেই, গাছের ডাল ভাঙবেন না, ফুল ছিঁড়বেন না, গাছ যেমন আছে সেরকম থাকতে দিন। আর গাছ লাগান প্রাণ বাঁচান অবশ্যই বলবো সবাইকে। তো অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই গাছের ভিডিও আপনাদের ভালোভাবে আমি আরেকবার তুলে ধরছি, দেখুন।
किसी के लिए तेरा मिलना है उस रब का इशारा, मानो मुझको बनाया तेरे जैसे ही किसी के लिए। याद आवे सुन
এটা পাতাগুলো কিন্তু এরকম গাছটার, এটাও একটা গাছ এই পাশে হয়ে গেছে, এটা এখানে, এটা ওই গাছটাই। দেখো এই সাইডের পাতাটা পুরো পাতা পলাশ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আর অবশ্যই প্রত্যেককে বলবো অবশ্যই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আজকের পরে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। তো বাই বাই, টাটা, চলুন।